দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী হিসেবে দায়িত্ব নেওয়ার পর জেলা কার্যালয়ে বৈঠক সোনালী সিংহ রায়ের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী হিসেবে নাম ঘোষণা হয়েছে সোনালী সিংহ রায়ের। নিউ ব্যারাকপুর পৌরসভার উপপৌরপ্রধান স্বপ্না বিশ্বাসের জায়গায় তার দায়িত্বভার নেওয়ার পর দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয় টিটাগড় টাটা গেটে জেলার মহিলা তৃণমূল কংগ্রেস নেতৃত্বদের নিয়ে বৈঠক করলেন নবনির্বাচিত সভানেত্রী। এই দিনের বৈঠকে নবনির্বাচিত সভানেত্রীকে সংবর্ধনা জানানো হয় মহিলা তৃণমূল কংগ্রেস নেতৃত্ব ও কর্মীদের পক্ষ থেকে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সোনালী সিংহ রায় জানান, রাজ্য মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী তথা রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের পক্ষ থেকে যেমনভাবে আন্দোলনের নির্দেশ দেওয়া হবে, তেমনভাবেই মহিলা তৃণমূল কংগ্রেস নেতৃত্ব ও কর্মীদেরকে নিয়ে তারা আন্দোলনের পথে নামবেন।
আজকে হচ্ছে জেলাতে মহিলা তৃণমূল কংগ্রেসের তরফ থেকে আমাদের বৃহস্পতিবার করে একটা গেট টুগেদার হয়। আমরা চন্দ্রিমাদির দেওয়া যে কোনো কর্মসূচি আগে আমরা এখানে সবাই মিলে সিদ্ধান্ত নিই। তো সেই জন্য এই বৃহস্পতিবারটাকে বেছে নেওয়া হয়েছে। অ্যাজ ইউজুয়াল আজকে বৃহস্পতিবার আমরা সবাই একসাথে হয়েছি। পরবর্তী কর্মসূচি আমরা কিভাবে পালন করব সবার মতামত নেওয়া হলো এবং কার কোন বিষয়ে অসুবিধা হচ্ছে সেগুলো একটু জানা হলো। তাদের রেমেডিয়াল মেজার হিসেবে কিছু আমরা সিদ্ধান্ত দিলাম। কিন্তু এখানে একাই কিছু করা হয় না। এখানে আমাদের বরানগরের যে চেয়ারপারসন ছিলেন অপর্ণা মৌলিক ছিলেন, ব্যারাকপুর পৌরসভার সিআইসি মেম্বার ছিলেন, ব্যারাকপুরের কাউন্সিলররা ছিলেন, পৌরমাতাগণ, প্রচুর জায়গা থেকে কাউন্সিলররা ছিলেন, নেতৃত্বরা এসছে, সৈনিকরা এসছে। তো সমবেতভাবে আমরা একটা সিদ্ধান্ত গ্রহণ করলাম যে পরবর্তী ক্ষেত্রে আমরা কিভাবে এই জেলা অফিস থেকে মহিলা সংগঠনটাকে চন্দ্রিমাদির নির্দেশ মতো এবং তার নেতৃত্বে চালাবো।
সামনে বিধানসভা ভোট 2026-এ পিচ্ছ করে কি কি বললেন নিজেকে, কিভাবে আপনি তৈরি হবেন?
লড়াই তো করতে হবে। সৈনিক যখন আমরা প্রত্যেকে মমতা ব্যানার্জির জয়ধ্বনি দিয়ে এবং তার প্রকল্পগুলো বাড়ি বাড়ি পৌঁছে দিয়ে আমরা লড়াই করব। মহিলাদের সংগঠন অনেক বেশি শক্তিশালী, মজবুত। আমাদের রাজ্য সভানেত্রী মহিলা তৃণমূল কংগ্রেসের মাননীয়া চন্দ্রিমা ভট্টাচার্যের নেতৃত্বে বহুকাল থেকেই এই মহিলা সংগঠনটা শক্তিশালী, মজবুত। তারা নিজেদের মতো কাজ করে। যে কোনো একটা এজেন্ডা হোক বা সেন্সিটিভ ইস্যু হোক, সেক্ষেত্রে চন্দ্রিমাদির নেতৃত্বে মহিলারা কিন্তু সর্বপ্রথমে রাস্তায় নামে। এটা খবর আছে, আপনারাও জানেন। তো সেইভাবে আগামী দিনে এগিয়ে যাব।
আর শুধু নির্বাচনের জন্য কোনো কর্মসূচি করা বা সেরম আমরা কোনোদিনই করিনি। আমরা সারা বছর মানুষের পাশে থাকি, আন্দোলনের মাধ্যমে জনস্বার্থে যে কোনো আন্দোলনে নামি, রাস্তায় থাকি মমতাদির নির্দেশে এবং তার নেতৃত্বে। তো সেই জন্য ভোটের জন্য, নির্বাচনের জন্য আলাদা করে কোনো প্রক্রিয়া আমাদের নেই। এই যে আমাদের হাতিয়ার হলো শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে 94 বা তারও বেশি যে প্রকল্প আছে সেগুলো মানুষের দরজায় দরজায় পৌঁছে দেওয়া। মানুষ উন্নয়নের সাথে থাকবে, মমতা ব্যানার্জির সাথে থাকবে এবং বাংলার মাটির জন্য, এই বাংলার মাটিতে যারা বাস করে, বাংলায় যারা বাস করে, এই বাঙালির জাত্যাভিমান রক্ষায় তারা সবাই এগিয়ে আসবে। সেখানে বাঙালিও থাকবে, অবাঙালিও থাকবে। ঠিক যেভাবে মমতা ব্যানার্জির নেতৃত্বে দল মত জাত নির্বিশেষে সকলে আমরা একসাথে বাস করেছি, আমরা আন্তরিকতা পেয়েছি, ভালোবাসা পেয়েছি। অন্যান্য রাজ্য থেকে এখানে যারা শ্রমিক মজদুর আসে তারা কখনো ভাবেনি যে বাংলার মাটিটা তাদের আপন নয়। অন্যান্য জায়গা থেকে এসে এখানে স্থায়ীভাবে বসবাস করেছে, বাংলার মাটি তাদের আপন করেছে, মমতা ব্যানার্জি তাদের আপন করেছে। সেই জন্য আগামীর লড়াই বাংলার লড়াই, 10 কোটি মানুষের লড়াই। আর যেটা বলতে যাচ্ছিলাম যে এই মুহূর্তে মাথায় আসছে না, ভুলে গেলাম কি একটা ভাইটাল। মাইক শুধু এখানে থাকবে না, মাইক্রোফোনটা ওদিকেও যাবে, কেউ যদি বলার ইচ্ছা থাকে তারা কথা বলবে। আর ফোনে আমাকে
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।